আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো শিশুর ডায়রিয়া বা কলেরা বা পাতলা পায়খানা নিয়ে। শিশুর বা বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মাঝে মধ্যে যখন হামুগোড়া দেওয়া শেখে বা বয়সটা হচ্ছে আট নয় মাস হয়, ওই সময়ই দেখা যায় ওই বিভিন্ন কিছু মুখে দেয় আর কি। যা কিছু পায় বেশিরভাগ শিশুই যা কিছু পায় এইগুলোই হচ্ছে মুখে দেয়। তো এই থেকে বেশিরভাগ হচ্ছে শিশু পেটের সমস্যাটা দেখা দেয়। তো এই ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। আর একটু বলি, এই ভিডিওটি অনেক আগে বানানো, আসলে আমার ক্যামেরার কন্ডিশন ভালো না, যার কারণে আমি ভিডিও না বানিয়ে চেষ্টা করি ওখানেই কিছু ভয়েস দিয়ে এটা দেওয়ার আর কি। তো এই কারণে ওই ভিডিওটি দেওয়া হচ্ছে। তো বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে শিশুর যখনই এই ডায়রিয়া দেখা দেয় তখনই আমরা চেষ্টা করি সরকারি হসপিটাল বা সরকারি কোনো, বিশেষ করে সরকারি হসপিটালে ভর্তি করা হয়, যাতে এর ফুললি ট্রিটমেন্টটা দেওয়া হয়। তো এই যে ট্রিটমেন্ট, এখানে কি কি দেওয়া হয়, যা ট্রিটমেন্ট যা দেওয়া হয় সেগুলো হচ্ছে বেশিরভাগই এক ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, আর হচ্ছে পানি স্বল্পতার জন্য কিছু স্যালাইন, খাওয়ার স্যালাইন এগুলো দেওয়া হয়। খুব বেশি যদি কন্ডিশন খারাপ হয় তখন গায়েও স্যালাইন দেওয়া হয়, যাতে পানি স্বল্পতা খুব দ্রুতই পূরণ হয় এর জন্য। তো এই ব্যাপারটা নিয়ে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে এইটা যে দেখেন, আপনি যদি হোমিওপ্যাথি খাওয়ান তাইলে প্রথমত শিশু আট নয় মাস বয়স বা তার সাথে এক বছরের নিচের শিশু, এখানে যখনই হচ্ছে আপনি ইঞ্জেকশন দেবেন কেন করা লাগবে, তারপরে হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়া হবে, এতে শিশুর শরীর কিছুটা কমে যাবে বা শরীরে প্রচুর পরিমাণ যতটা ডায়রিয়াতে এফেক্ট পড়ে তার চাইতেও অনেকটা বেশি গুণই হচ্ছে ট্রিটমেন্টেও এফেক্ট পড়ে। তো এই মুহূর্তে আপনি হোমিওপ্যাথি খাওয়ান, এখানে হোমিওপ্যাথিতে এই ডায়রিয়ার অনেকগুলো মেডিসিন আছে, বিশেষ করে কলেরা, ডায়রিয়া, বমি এবং পাতলা পাতলা পায়খানার জন্য অনেকগুলো মেডিসিন আছে, আর এইগুলো অনেক ভালো রেজাল্ট দেয় আর কি। তো আমি একটুখানি সংক্ষিপ্তভাবে বলি যে কোন কোন মেডিসিনগুলো বিশেষ করে হচ্ছে ভালো রেজাল্ট দেয়। এমনিতেও কলেরা ডায়রিয়ার জন্য অনেক মেডিসিন আছে, অনেক অনেক। তো সেখান থেকে আমি কয়েকটি মেডিসিনের নাম উল্লেখ করতে চাচ্ছি যেগুলো ব্যবহারে অনেক সুনামের সহিত ডাক্তারগণেরা ব্যবহার করে আসছেন এই মেডিসিনগুলো এবং খুব ভালো ফল পাওয়া যায় আর কি। তো সর্বপ্রথম যেটি আমরা ব্যবহার করি সেটা হচ্ছে সিঙ্কোনা বা চায়না। আর দ্বিতীয় হচ্ছে ইপিকাক। ইপিকাক অনেক সময় হচ্ছে বমি এবং পাতলা পায়খানার সঙ্গে এই দুইটা থাকলে ইপিকাক ব্যবহার করা হয়। তারপরেও প্রথম পর্যায়ে একোনাইট ব্যবহার হয়, কলোফাইলাম ব্যবহার করা হয়, কটন টিক ব্যবহার করা হয়, নাক্স ব্যবহার করা হয়। এই ধরনের অনেকগুলো মেডিসিন যেগুলো ব্যবহার করা হয় আর কি। তো এই মেডিসিনগুলো ব্যবহার করলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কলেরা ডায়রিয়া এটা খুব দ্রুত ভালো হয়। আমরা এগুলো নিয়ে ভেঙে পড়ি, তো এই কারণেই এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলা হচ্ছে। আপনারা চেষ্টা করবেন এই ব্যাপারগুলো নিয়ে সর্বপ্রথম একটু হোমিওপ্যাথি দেখানোর জন্য। আমার মনে হয় আবার একটা ব্যাপার আছে যেটা দেখাইলে খুব ভালো হয়, এই কারণে আপনি যখন দেখাবেন তখন সকালে যদি ডাক্তার দেখান বিকেল পর্যন্তই আপনি রেজাল্ট পাবেন। যদি বিকেল পর্যন্ত রেজাল্ট না পান তো অবশ্যই তো সরকারি হাসপাতালে নেওয়া লাগবে। আর যদি আপনি, আমার বিশ্বাস আপনারা দেখাইলে একটু ভালো ডাক্তার হইলে আপনারা সকাল থেকে সকাল থেকে ওষুধ খাওয়াইলে বিকেল পর্যন্ত এর খুব ভালো ফল পাবেন আর কি। এই কারণে আপনারা একটু দেখাবেন, বিশেষ করে বাচ্চার কারণেই বলা আর কি ব্যাপারটা। বাচ্চা তো অনেক অনেকটাই মানে মায়াবী হয় আর কি, যার কারণে সবাই যাতে একটু ফলো করে দেখি যে এই বাচ্চাদের এই সমস্যাগুলো দেখা দিলে, বিশেষ করে কলেরা ডায়রিয়া দেখা দিলে যেন হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেওয়া হয়। অল্প পরিসরে নিলেও একদিন বা দুই দিনের ভিতরেই রেজাল্ট এই অবস্থাতেই দেখতে হবে। আবার একবারে এই এর আশায় পড়ে থাকা যাবে না যে চার পাঁচ দিন ধরে এই ট্রিটমেন্ট নিতে থাকলাম। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন।